দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা এখানে দেখছি
এই না, চিনলেন না, চিনলেন না, আর চিনলেন না।
লাস্ট দাম ওটা।
এক হাজার টাকা কম নেবো না, না, যা এখন পালা, যা এখন পালা, না
খেলে
না না, চিনলেন না, এই চিনলেন না।
এখন কে নিবি না, যা মন তাই না।
এক হাজার টাকা কম।
তুই আসিয়া না গোয়াটা মারিবে বাইক বেশি গোয়াটা কোনো বেটা যদি গোটা সাইডের কথা কই আবার কোনো বেটা বন্ধু ভাই এক হাজার কম দে। এ ভাই এক হাজার ভাঙ্গাই দিছি ভাই। আচ্ছা আপনি আপনার শুনেন, আপনি পুরানা পার্টি কই দেন তো কত দিবেন ভাই? রনি ভাই তো আপনার টাকাটা কি বের করে দিতে পারবো? আপনি যদি আমাকে খুশি করে দেন। আচ্ছা খুব বলো।
আচ্ছা হয়ে গেল, হয়ে গেল এটি। আমরা শুনবো কত কত হলো রনি, কত হলো? হ্যাঁ, এক লাখ ছত্রিশ হাজার, এক লক্ষ ছত্রিশ হাজার বড় গরুটা আমরা দেখলাম।
এক লাখ ছত্রিশ,
আরো কিছু গরু দেখবো আমরা।
এটা দেখেন, এটাও নেন।
এ কত যাচ্ছে, কত যাচ্ছে রনি, কত মেলা কত?
মেলা দাম যাচ্ছে পারে, ওটা ওর দাম যাচ্ছে তিনশো চাষ।
তিনশো।
ওটা কত কিনলাম? একশো ছত্রিশ কিনলাম। কত বড় গরু, আমারটা দাম বেশি।
হ্যাঁ
কত তো কয় না তো
দেখছি আমরা, দরদাম চলছে। কত কত বলছো, কত বলছো? পঁয়ত্রিশ।
তুই বেশি ওলা আজ কাস্টমার নেই, ওলা চুমা খাই গরু বেচবো বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হয়েছে,
চুমা খাই টুমা খাই গরু বেচে কাস্টমার বেশি থাকে। আমার চাচাটা
দেখি আমরা কোনটা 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 এটা এটা
এই সোনায় সোহাগা একদম বাইশ ক্যারেট।
কত বলছো?
সাত হাজার বলছি, ভাইরাই বলছি সাত হাজার, আমরা সাত হাজার।
একশো সাত।
আমি তো চাইলে ঢেলে যাবো আপনার, আমি আমি তো জানো আমি দুই হাজার টাকা লোক তেইশ হাজার
আরে এক হাজার বাড়ি দিলে আট হাজার দিব, যা গরু বেচবে না স্যার, তুই কাস্টমার আছে একটা।
গরু কেনা বেচি না ভাই, গরু বেচি বানাইলে গরু পনেরো গরু বা খুলে দেখাম
ভাই পারলাম না ভাই,
কয় টাকা পাইবে মোর আমি দুই হাজার দুই লাখ দিব। পারেন না, পারেন না। তুই শুনি
আচ্ছা লাগা গলা ঝুলটা ভালো আছে।
রাজি লাল হইলে কত হইলে কই দি?
একদম কত বলবি তো
ও ভাইটা আঠারো দাম চাইছে, পনেরো দাম, পনেরো কত যা।
আর রবি হয় নাকি? দশ হলে লাভ কর,
এ বা দশ পয়সা,
দশ কয়েছে দশ দশে দিব
দশ দশ কো আছে তো ভাই।
কত কইলো?
এ ভাই একটা কথা শুনবো
দশ দিলে থাপ্পড় দে, কথা শুনে শুনে আমি কথা মুই একদম গরু গরু লাইব্রেরি গরু কিনে কত দিব তোদের কাছে জন্য দিলে থাপ্পড় দে, থাপ্পড় দে চলে যা, কথা কই নি।
ভাই, একটা কথা কই দি ভাই। এ ভাই লস আছে ভাই,
পাঁচশো হাজার হিসাব নাই, পাঁচশো হাজার হিসাব নাই, দিলে থাপ্পড় দে।
ভাই
যা
পাঁচশো এক হাজার হিসাব করে লাভ
এক লাখ দশ,
বাইরে যাও
এক লাখ দশ। কত হলো রনি ওটা?
এক লাখ দশ।
এক লাখ দশ।
আরে দূর তিনশো পাঁচ দূর দূর তুমি দামি এক বাত যদি এক বাচ্চা এটা কালার ভালো, লম্বাইটা ভালো।
দেড়শো তো দেড়শো।
একদম গরু নেন, একদম গরু নেন,
এগুলো জাত আছে ভাই, এগুলো জাত আছে।
কত বলছো? কত?
কোন ভাই, এ ভাই কোন ভাই কাস্টমার
একশো একশো বিশ
একশো বিশ। এক লাখ বিশ বলছো।
গরু জাত আছে ভাই, এই দেখেন না খালি দেখছেন গরু জাত আছে। গরু এই দেখেন, এই গরু দেখেন, একটু এতটুকু বাচ্চা খাওয়াইছে গরুটাকে, এতটুকু বাচ্চা খাওয়াইছে। কি যে দাম করছি না ভাই তুই, দাম নাই, দাম নাই, দাম নাই, দাম নাই,
হ্যাঁ, কত একদম লাস্ট দাম কত?
দাম চাও নেই ভাই।
কত চল্লিশের গরু নাকি এটা?
এ বিলা করি না তো ভাই, তুই না আনিস।
চল্লিশের কাস্টমার কতটা বিলা করি না মানে পালে কথা কি হয়েছে সাহেব দিয়ে দেবো।
আরে সাহেব এখনো দাম দিয়ে আছে গরুটা। আরে দেন, চল ছাড়ে দেন, দি দিছি তো দাম।
হাট বাটার সময় সে পাঁচটা বাজে গেছে, নাটক করে যাবে। দিলে দে যা দেবু।
না টকা
দাম কর।
দাম কইলে কি করবি তুই তো দিন হবে।
হুম, তুই যে দাম কইছিস,
একটা গরু নেবো।
দাম কত কত শুনছি? পনেরো হাজার টাকা করে কোন বেটা দিবি লাগে? আর কচি দিবা চা না বেটা দিবা চা না, আমরা গোটা করে পাঁচশো টাকা লাতে ধর মানুষের শুনে না যা নিগা গোটা বেটা হাত ধরিবে না নিগা যা যা কোনো কাদা করবে না, পাঁচশো টাকা লাভ দিস.
কেন ধৈর্য গরু গরু ধৈর্য
চলে যাচ্ছি বেটা আসমানে তার বেটা নাটক করবে রে।
যা ভাই যা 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 যা
সাতত্রিশ গোটে তো কে নিবি রে?
যেটা কম দিবি না নিবা। এই বিলা করি না, আমরা বিলা করি না। এই না এই
আমরা দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে যে গরুগুলো কিনছেন টাঙ্গাইলের খাবারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হুন্ডার দাম কইছিল বারে
জয় শাহজালাল আছে, এত লোহার গরু আছে বাজারে, তুই এক দাম লাগাই দি।
হাটটা গুলো জানাবে রে অতি বাইরে তো থাকি লাগবো, তুই বেটা গালা করবো মকে বেটা ডোঙা টোঙা বেশি তো করবো।
হ্যাঁ, গরু বা গরু রে, এটা গরু কাস্টমার থাকিলে রে উন্নয়ন চলে একবারে কাউন্ট করবে না।
কত?
দুই লাখ দুই লাখ পঁচাত্তর তিনশো
তিনশো পঁচিশ
দুই লাখ পঁচাত্তর।
মানে একটা বাটা আর কি দাম চাবে তিনশো পঁচিশ না কত চাবে।
বাটা। হুম,
নিয়ে দিবা আর না দিলে আর মেলা টাকা লাভ
মাটি কাটা দাম
মাটি কাটিয়ে তো সস্তা পাওয়া যায় না।
পঁয়ষট্টি তো খরে আলাই পাওয়া যাবে।
কটা হয়েছে রনি টাঙ্গাইলের?
গরু হয়েছে সতেরোটা।
সতেরোটা। আর কটা?
আর দু তিনটা।
আর দুই তিনটা, মানে বিশটার মতো টার্গেট। বাজার তো মোটামুটি কেমন
শাহিওয়াল বাজার কম আছে।
আজকে? সাহিওয়ালের বাজার কম আছে,
খরচ গরু আমদানি ছিল, কেনা বেচা হয়েছে, শাহিওয়ালটা কেনা বেচা কম।
কেনা বেচা হচ্ছে। নাম্বারটা বলো।
জিরো ওয়ান সেভেন সিক্স seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
পছন্দ করো না তোরে বাপ, পছন্দ না করলে কিভাবে পছন্দ করা।